হুজুরের অবস্থা বড় জটিল। সারা বাংলাদেশে যেসব দেওয়ানবাগি চলছে এটাই হচ্ছে জাহেলিয়াত। ওই চিশতিয়া, নকশবন্দিয়ে, মুজাদ্দেদিয়ে, এইসব সব তরিকা জাহেলিয়াত। এই মাইজ ভান্ডারি হচ্ছে জাহেলিয়াত। আশ্চর্য, নারী পুরুষ একাকার হয়ে জিকির করছে। আরে সংসদ ভবনের মমতাজ বেগম ডুবি তবলা দিয়ে ডুবি তবলা দিয়ে জিকির করে, আশ্চর্য। আর quran নাকি তিরিশ পারা নয় নব্বই পারা। এরই নাম হচ্ছে ধর্মীয় জাহেলিয়াত। একে ঠেকাবে কে? যে চল্লিশা করে বেড়াই, যে কুলখানি করে বেড়াই, যে মানুষের দোকান ও ইয়ে করে আপনার উদ্বোধন করে quran মাজিদ পড়ে, যে মানুষের বাড়ি উদ্বোধন করে quran মাজিদ পড়ে, সে হাফেজ দিয়ে কি হবে? এই তিন নম্বর শ্রেণীর ছেলে দিয়ে হবে না। একেবারে বলিষ্ঠ কণ্ঠের, একেবারে নির্ভীক সেনা, যার অন্তরে কোনো ভয় ভীতি থাকবে না, যার বিদ্যার সামনে পৃথিবীর কোনো বিদ্যা টিকবে না। জাকির নায়েকের মতো পৃথিবীর কোন বিদ্যা তার সামনে টিকবে না এবং নির্ভীক সেনা হবে। জাল হক এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা। এই দেশের জাহেলিয়াতকে লাথি মেরে ডুবিয়ে দিতে চাই। এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা, যারা বক্তৃতা করে বেড়ায়, তাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। বারবার বলছে quran শরীফ, অথচ quran শরীফ হবে না, কি হবে? quran মাজিদ। তাহলে বক্তা দিয়ে কি হতে পারে? পৃথিবীর কোন মানুষের কথা গ্রহণীয় হবে না, শুধুমাত্র একজন মানুষের কথা গ্রহণীয় হবে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।